বাজেটে লক্ষীর ভান্ডার বাড়ায় খুশি রাজ্যের মহিলারা। তারই পরিপ্রেক্ষিতে আজ শুক্রবার দিন আসানসোল রাহালেন স্থিত তৃণমূল জেলা কার্যালয়ে ব্লক একের মহিলারা আবির খেলে মিষ্টিমুখ করিয়ে আনন্দে মেতে ওঠে। ব্লক একের মহিলা সভানেত্রী শম্পা দা জানান, এবারের বাজেটে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য খুশির জোয়ার এনে দিয়েছে, তাই আনন্দে মেতে উঠেছে মহিলারা।
Green Asansol, clean Asansol.
Budget পেশ হয়েছে, রাজ্য বাজেট পেশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্প সেটা 500 টাকা বাড়ানো হয়েছে, যেটা 1000 টাকা ছিল 1500 টাকা হয়েছে এবং যেটা আমাদের 1200 টাকা ছিল সেটা 1700 টাকা হয়েছে। তার জন্য প্রত্যেক দিকে দিকে পশ্চিমবঙ্গের প্রত্যেক এলাকায় মহিলারা খুব খুশি। তার জন্য সেই খুশির উপলক্ষে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে সশ্রদ্ধ আমরা শ্রদ্ধা নিবেদন করে আমরা সকলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রণাম জানাই এবং আমরা অশেষ ধন্যবাদ জানাই এরকম একটা লক্ষীর ভান্ডার প্রকল্প আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মেয়েদের জন্য চিন্তা ভাবনা করেছেন।
তো নির্বাচনের
এটা 100% প্রয়োগ হবে, কারণ আমরা নারী, আমরা সবই পারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের কথা চিন্তা করে সব সময় মহিলাদের জন্য সবসময় প্রকল্প দেন। অন্যান্য রাজ্যে কিন্তু হয় না। অন্যান্য রাজ্যে ভাওতা বুলি বলে, এই দেবো ওই দেবো, কিন্তু ভোটের পর কিছু দেয় না। সেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন উনি করে দেখান।
আপনার পরিচয়?
আমি আসানসোল উত্তর ব্লক ওয়ানের সভানেত্রী শম্পা দা এবং 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমার সঙ্গে আরও কাউন্সিলররা আছেন, আমাদের জেলার নেত্রীরাও আছে, আমাদের ব্লকের ভাইস প্রেসিডেন্টও আছে।
যারা দু একজন আছেন।